Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। এখন আমাদের বাড়িতে বড়দিন আর নতুন বছরে যে বোনরা, ভাইরা, আত্মীয় স্বজনরা সব আসছিল, এক এক করে সব চলে যাচ্ছে। তো চলেন, বাইরে তিনটে অটো, আমার বোনরা, দুলাভাইরা সব রেডি হয়েছে, চলে যাচ্ছে। আর আমার মেয়েও রওনা দিচ্ছে। মানে বর সকাল থেকে ছটফট ছটফট করতেছে, সুস্থ থাকলে নিজেই মেরে নিয়ে যাইত, পারলা না যাইতে না। মানুষ আসলে যা ভাবে তা হয় না। আমরা কোনোদিনও বুঝি নাই যে আমার মেয়ের এই পরীক্ষার জন্য দৌড়াদৌড়ি অন্য মানুষ করবে। আসিস আবার চলে। ও কাকা, এত দেরি করলে হবে না। কাকা, পালা পাথর ঢুকায় ফেলাইছেন না বাইর করলেন কেবল? প্রণাম কইরা ওইখানে কাকা শুরু করলো ব্যবসা কারে কয়। কাকা আমারে ভালো মাছ না থাকলে দেয় না। 100 টাকা দিয়ে 7টা ইলিশ মাছ কিনে নিয়ে আসছি, ছোট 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 ছোট।
এই 500 টাকা এই মাছ, বাবা দারুণ তো।
কিন্তু মানে আমার একটা লোক আছে, ওই লোকটা বউনি করছে আমারে দিয়া, কয় কি যে তোমারে কিন্তু 2 দিন ফিরায় দিছি মা, আজকে কিন্তু ভালো মাছ আছে, আজকে কিনলে কিনা নাও, আবার 2 দিন পরে এসে কইতে পারবা না ভালো মাছ আছে নাকি। ভিডিওতে দেখাইছি, ওই লোকটা আমার পরিচিত, আমারে ভালো ভালো ইলিশ মাছ দেয়। আর এগুলা খাইতে মানে ভাজা খাইতে খুব মজা।
হুম, সবই ভাল লাগে এগুলোতে।
বাজার করতে এত দেরি হয়ে গিয়েছিল, এসে ইলিশ মাছ গরম গরম ভেজে আরও কি কি সব খেয়ে আমি আর ওই দিন ভিডিও করতে পারি নাই, তার জন্য পরের দিন আবার ভিডিও করে সেইখান থেকে আজকের ভিডিওটা দেখাচ্ছি আপনাদের। আর ইলিশ মাছ ভাজা অনেক মজা ছিল, পরের দিনেও একটু ছিল মাছ ভাজি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ঠান্ডা ঠান্ডার মধ্যে গরম গরম শুভেচ্ছা নিয়ে নিন। ওই যে আমার ছেলে মোবাইল টিপছে। ঘটনা হয়েছে কি, মেয়ে নাই, মেয়ে গেছে বিশেষ একটা কাজে ঢাকায়। এখন আমরা সকাল থেকে জর্জরিত, কি খাবো কি খাবো। সকালে শুয়ে শুয়ে ভাবতেছি একটু দেশি মুরগির মাংস আছে, ওইটা রান্না করবো নাকি। আমাকে না, মেয়ে নাই, থাক দরকার নাই। তারপরে বেগুন আছে, বেগুন বাসন্তী করব, ইলিশ মাছ ভাজি করব, এই করব ওই করব, কিছুই টেকে না। আর শেষমেশ বেগুনটাও ভালোবাসে খুব, তা আমি শেষমেশ চিন্তা করলাম একটু বেগুন ভর্তা করব, আর একটু ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব, একটু টমেটোর তরকারি করব।
এই যে গোল গোল বগুড়ার আলু একটু বড় দেখে কালকে কিনে নিয়ে আসছি, আগে ভেজে নিচ্ছি মজা হওয়ার জন্য। ভাজার পরে একদম মাখা মাখা করে, আর এই যে ডিম ভেজে নিয়েছি, পেঁয়াজ বাটা আগেও দিলাম একটু পেঁয়াজ বাটা, এখনও দিলাম জিরা বাটা। এত মজা হয়েছে ডিমের ঝোলটা। আমি একটু লবণ হয়েছে নাকি দেখার জন্য স্বাদ নিলাম। অসাধারণ অসাধারণ। এই ঠান্ডার মধ্যে এগুলো ছাড়া আর রান্নার কোনো উপায় নাই, খাইতেও ভাল লাগে না। শিম তরকারি, ওলকপি তরকারি ঠান্ডার মধ্যে হাত দিয়ে খেতে ভাল লাগে না। টমেটোর ঝোল, ডিম তরকারি, বেগুন ভর্তা, ইলিশ মাছ ভাজি, ডাল। অনেকদিন পর দুইজনে একসঙ্গে, সব দৌড়াদৌড়ির পরে আজকে একটু সময় সুযোগ পেয়েছি।
বাইরে আটাশ।
আর আমি তো অনেক অ্যান্টিবায়োটিক খাইছি, এত দুর্বল লাগতেছে শরীর। কি হয়েছে?
মারতে বলছি কি দৌড়ায় মারবো, মারতে পারে না।
এইবার পারিবারিক ভালো ভালো ভিডিও ক্রিয়েট করতে পারি নাই, কারণ বাইরে অনেকটা সময় থাকতে হয়েছে।
ইনি করছেন না
আমি ভিডিও করছি, তুমি চার্চের কয়ের দায়িত্বে ছিলে, কয়ের গান গান লিড দিছো, যার জন্য সময় পাও না। রিহার্সাল নিয়ে ব্যস্ত সারা মাস, সারা মাস মানে গত
তো তোমার পায়ের এখন কি অবস্থা তাই বলো?
পায়ের ব্যথা তো অনেক কম, পা একটু হালকা হালকা ফোলা ফোলা লাগে, পা ঝুলে রাখতে পারে ফোলে কিছুটা, হাঁটতে সমস্যা হয় না, ফোলার জন্য যে হাঁটতে সমস্যা তা না, কিন্তু ফোলে মাঝে মাঝে আর কি।
ভালোই ফোলা, হালকা ফোলা না।
আমাদের সে ফিজিওথেরাপিস্টের সাথে কথা বলতে হবে।
ও নিচে নিচে এত দূর হাইটা আসছে দেখেন, সেই ওই যে দোতলার ওই সিঁড়ির নিচে ক্র্যাচ রাইখা এত দূর হেঁটে হেঁটে আসছে।
আমি আরো সামনে গেছি, কবরস্থানের সামনে পর্যন্ত,
তাই কি আরো সামনে।
ওই কবরস্থানের গেট পর্যন্ত গেছি, ওই পর্যন্ত গেছি, এখান থেকে এখানে আসছি।
আর আমি দুর্বল, আমি এখন ঘরে চলে যাব, রান্না করবো আর একটু বসবো। তুমি একা একা থাকো, আজকে আমি যাই, আমার ভাল লাগতেছে না, বুকের মধ্যে প্যালপিটেশন হয়, আমার একটু বিশ্রামের দরকার 2-3 দিন
তাহলে কথা বলবো কারোর সাথে?
প্রচুর পরিমাণে বিশ্রাম নিতে হবে।
ওষুধ খাবা কোনো?
না না, ওই যে ভিটামিন আর ক্যালসিয়াম খাইতেছে, ওতেই কাজ হবে। গেলাম,
হ্যাঁ, টাটা।
বিদায়টা নিয়ে নেই আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, দেখা হবে।
বছরের প্রথম ভিডিও নাকি? 1 জানুয়ারির পরে।
না, 1 তারিখে তো চার্চে টার্চে ইয়ে করছি, ভিডিও করছি, বোঝে ভিডিও করছি।
ও।
অন্যান্য সময় ওগুলা একটু একটু করে আসবে, কিন্তু আজকে হলো পারিবারিকভাবে প্রথম ভিডিও।